আমার নাম রিপা, আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটা আমি আজকে যেমন প্রাউডলি বলতে পারছি, পাঁচ বছর আগে এই কথাটা আমার জীবনের জন্য একটা অভিশাপ ছিল। আমি ডিভোর্স হওয়ার কারণে আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে পরিবার পরিজন কেউ আমাকে সহজভাবে মেনে নিয়েনি। বলবো না আমাকে তারা ফেলে দিয়েছিল, আমি ছিলাম তাদের কাছে বোঝা। তারা না বললেও আমার পরিবারের দুশ্চিন্তা এবং আত্মীয় স্বজনের বলা কথা কিংবা কটু কথা আমাকে তা বুঝিয়ে দিত। এভাবেই দেখতে দেখতে কেটে গেল একটা বছর। পরিবার পরিজন সবার অবহেলা অপমান নিয়ে বাঁচতে বাঁচতে একটা সময় মনে হলো, না, এবার আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। পরিবার কি বলবে, সমাজ কি বলবে, কিংবা আত্মীয় স্বজন কি বলবে, এই দায়বদ্ধতা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। চ্যালেঞ্জ নিলাম একটা নতুন সূচনার, বেরিয়ে পড়লাম একটা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য। নতুন চ্যালেঞ্জ ছিল আমি ঘুরে দাঁড়াবো, আমি আমার আমিটাকে আবার ফিরে পেতে চাই, আমি নিজেকে নতুন করে গড়তে চাই। কি ভেবেছেন এতটা সহজ ছিল এইভাবে নিজেকে গড়ে তোলা? মোটেও না, কারণ আমি বড় হয়েছি একটা কনজারভেটিভ ফ্যামিলিতে। আমার মন মানসিকতা তো ওরকমই থাকবে। ঢাকায় আসার পর আমার জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে থাকলো, কোথায় থাকবো, কি খাবো, কি করব, এই সব। শুধুমাত্র দুমুঠো ভাত আর থাকার জন্য আমি খুব কম বেতনের চাকরি খুঁজতে লাগলাম। ঢাকায় পরিচিত এক বড় ভাইয়ের সাথে সবকিছু বললাম একটা চাকরি ম্যানেজ করে দেওয়ার জন্য। তিনি আমাকে তখন বললেন দুই দিন পরে আমাকে সে জানাবে। তার দুই দিন পর সে আমাকে ফোন দিয়ে বলে সে নাকি চাকরি ম্যানেজ করতে পারবে। বিশ্বাস করেন সেদিন আমি যে কতটা খুশি হয়েছিলাম। কিন্তু সে সে চাকরির জন্য দশ হাজার টাকা চেয়েছিল তখন। কতটা যে বোকা ছিলাম তখন, এরকম যে হয় না, এরকম যে হতে পারে না, সেটা তখন আমি বুঝতেই পারিনি। যাই হোক, টাকা যাক, আমার চাকরি লাগবে। কিন্তু টাকা কোথায় পাবো? সারা রাত ঘুমাতে পারতাম না এই টাকার জন্য। অবশেষে আমার হাতের আংটি আর কানের দুল বিক্রি করে দশ হাজার টাকা আমি তাকে পাঠালাম। তিনি আমাকে জানালেন সবকিছু ওকে হলে অফিসের টাইম এবং সময় সে আমাকে জানিয়ে দেবে। উনি ওই কথা বলার পর এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস থেকে শুরু করে দুই মাস পর্যন্ত চলে যায়। এমন একটা সময় এক পর্যায়ে চলে যায় যে সে আমার ফোন পিক করাই বন্ধ করে দেয়। আমি অনেক আশাহত হয়ে পড়লাম, ভেবেই নিলাম আমাকে দিয়ে আর হবে না, হয়তো বা বাসায় চলে যেতে হবে। একদিন হোস্টেলে বসে অনেক বেশি কান্না করছিলাম। আমার কান্না দেখে এক বড় আপু আমার কাছে আসে, বলে কি হয়েছে, এভাবে কান্না করছেন কেন? আমি আমার সমস্ত কথাগুলো ওই আপুটাকে খুলে বললাম। আপুটা আমার কাছে এসে বসলো আর বলল, কান্না করার দরকার নেই, দেখি আমি আপনার জন্য কি করতে পারি। তার তিন ঠিক তিন দিনের মাথায় সে আমার জন্য একটা চাকরির ম্যানেজ করে দেয়। বিশ্বাস করবেন না আমি কত পরিমাণ তখন খুশি হয়েছিলাম। মনে হচ্ছিল আমি যেন নতুন একটা জীবন ফিরে পেয়েছি। অফিসে প্রথম প্রথম আমি তেমন একটা ভালো বুঝতে না পারলেও আস্তে আস্তে অনেক কিছু অনেক ভালোভাবে বুঝতে শুরু করলাম। অফিস থেকে আমাকে যে বেতনটা দেওয়া হতো তা আমার খাওয়া পড়া শুরু করে বাড়িতেও আমি অনেক টাকা পাঠাতে পারতাম। তারপরও কিছু টাকা আমার কাছে থেকেই যেত। এভাবেই কিছুদিন চলতে চলতে সুখ আমার কপালে বেশি দিন সইল না। চাকরিটা আট মাসের মাথায় আমাকে ছেড়ে দিতে হলো। কেন ছেড়ে দিতে হলো জানেন? কারণ আমি ডিভোর্সি। আমাদের সমাজের উপরতলার কিছু মানুষ আছে যারা ভেবেই নেয় ডিভোর্সি মেয়ে মানেই তাদেরকে যা বলবো তারা তাই মনে করবে বা তাই মেনে নেবে।
অফিস কলিংয়ের বাজে ইশারা, বসের সাথে চায়ের আড্ডা কিংবা ট্যুরে যাওয়ার প্ল্যান সব কিছু মিলিয়ে আর চাকরিটা করা হলো না। আপনারা যারা নারীদের জন্য জব জব করেন, জব কি নারীদের জন্য আসলে অনেক বেশি সহজ? না। জব কি নারীদের জন্য আসলেও সিকিউরিটি একটা প্লেস? কখনোই না। বাইরের সৌন্দর্য আর ভিতরের নোংরামি এই দুইটা আলাদা জিনিস। যারা সম্মানের ভয় পায় তারা কখনোই আর জবটা করতে পারে না। চাকরি করে এই আট মাসে আমি যে কয়টা টাকা গুছিয়ে নিয়েছি সেই টাকা দিয়ে আমি এখন নতুন একটা ব্যবসা শুরু করেছি। কতটা যে কষ্ট করেছি, কতটা যে স্বপ্ন দেখেছি, বারবার গুড়িয়ে গিয়েছি, তারপরও আমি থেমে যাইনি, আবার উঠে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ আজকে আমি সফল হয়েছি। হয়তো অনেক বেশি বড় কিছু হতে পারিনি, নিজে চলতে পারি, পরিবারকে চালাতে পারি, নিজের ছোটোখাটো যে স্বপ্নগুলো আছে সেগুলোকে পূরণ করতে পারি আলহামদুলিল্লাহ। লাইফে যত ঝড় আসুক না কেন, আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি উঠে দাঁড়াতে পারেন, তাহলে আপনি তেমনটাই পাবেন যেমনটা আপনি চান। ইচ্ছা শক্তি থাকলে ঘুরে দাঁড়ানো যায়, তার প্রমাণ আমি নিজেই।